বক্তব্যের শুরুতে স্মরণ করছি বিশ্ব বিধাতাকে যিনি আশরাফুল মাখলুকাত সৃষ্টি করেছেন, আমার ক্যামেরায় জুবায়ের ও মাইজভান্ডারী নেতা জনাব মান্না ফালাদার এবং এই ছোট কাজল মৌজার বিশিষ্ট কৃষক যুবনেতা আব্দুল সালাম খানের তরমুজ খেতে দাঁড়িয়ে আজকে আমরা ভিডিওটা করছি। আজকে আমি এই স্থানে দাঁড়িয়ে তরমুজ সম্পর্কে বাংলাদেশের গণমানুষকে একটু অভিজ্ঞতা দিচ্ছি যে আমাদের এই দক্ষিণ অঞ্চলে এবং এই চরকাজল অঞ্চলের মানুষরা একসময় কৃষিকাজ করে ধান উৎপাদন করত এবং ধান ছিল এই অঞ্চলের গরিব মেহনতি মানুষের অর্থকরী ফসল। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে, যুগের পরিবর্তনের সাথে সাথে আজকের এই প্রেক্ষাপটে এই ছোট চরকাজল সহ এই চরাঞ্চলের মানুষরা সেই কৃষিকাজের মধ্যে ধানের চাষ কমিয়ে দিয়ে আজকে কিন্তু তরমুজ চাষ করে এই এলাকার মানুষ জীবিকা নির্বাহ করছেন এবং এই অর্থকরী ফসলের খেতে অবস্থান করে তরমুজের চারা সম্পর্কে কিভাবে চাষাবাদ করতে হয় আমি কৃষকদের কাছ থেকে অবস্থান নিচ্ছি যে আব্দুল সালাম সাহেব এই ক্ষেতের মালিক রয়েছেন, আমি তারই একটা মতামত নিচ্ছি যে সালাম সাহেব, আপনি তো তরমুজ দিচ্ছেন এবং আপনার তরমুজ দিতে যেয়ে আপনার কি পরিশ্রম করতে হয়েছে এবং কোন ধরনের সার দিচ্ছেন বা কি প্রেক্ষাপট আপনি ফেস করছেন একটু উপস্থাপন করেন।
আপনার সর্বপ্রথম যে এই জমিটা আপনার যে তরমুজের বীজ কিনে আমার, এরপর টালি আপনার ওই যে অন টাইম আছে এগুলো বা পলিথিনে আমি টালি করতে হয়। টালির পরে আপনার এই চারাটা যেমন দশ পনেরো দিন পরে আবার আপনার এই জমি চাষ করিয়ে এইপর আপনার আবার মানে মাটিতে বসাইতে হবে। হুম। এবং আমার এই যে ব্যয়বহুল খরচ আমার বিভিন্ন কায়দা আমার মনে করেন ড্যাপ, টিএসপি, জৈব আমের এই জিপসার এগুলো আমার দিয়ে বিভিন্ন কায়দা আমার তাওয়া তৈরি করতে হয়। এরপরে আমার এটি চাষ করতে হয়।
আচ্ছা, আমি এই তরমুজের চারা দেখাচ্ছি, এই যে এই যে তরমুজের চারা, এই চারাই তো আপনারা রোপণ করছেন।
হ্যাঁ, আগামী দশ পনেরো দিনের ভিতরে ফল আসবে।
এই তরমুজের যে চারা রয়েছেন, এই তরমুজের চারা আগামী দশ থেকে পনেরো দিনের মধ্যে ফল আসবেন এবং এই ফল পাকতে কতদিন সময় লাগবে?
এক মাস সময় লাগবে, না দেড় মাস সময় লাগবে এখন।
এক মাসের মধ্যে এই ফল বাজারজাত করা সম্ভব হবে, দেড় মাসের ভিতরে বাজারজাত করা সম্ভব। আচ্ছা, আমি যারা চাষাবাদ করছেন আমি আর একজন কৃষককে জিজ্ঞাসা করছি, তো তুমি তরমুজ সম্পর্কে একটু বক্তব্য দিয়ে বলো তো, আসলে তোমাদের চাষাবাদ করছো, তোমাদের বর্তমান কি পরিস্থিতি বলো তো একটু।
তরমুজ চাষ অনেক লাভজনক এবং আমাদের নিচের এলাকার জন্য উন্নতশীল করার জন্য আমাদের তরমুজই পারফেক্ট।
এই এই খাতে জামসা শেষ করছি।
তরমুজ দিয়ে অনেক মানুষই মেহনতি মানুষই আর কি, যারা কাজ করে তারাও চলতে পারে, যারা চাষি আছে তারাও ব্যবসা করতে পারে।
আর কি মোটামুটি কিন্তু আমাদের ভালোই চলে যাইতে আছে।
আচ্ছা, তোমরা এখানে তরমুজের চাষ করছো, তাতে সারাদিন কি তোমরা পরিশ্রম করছো এখানে?
হ্যাঁ, সারাদিনই সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
এবং কোনো ভূমিদস্যুরা বর্তমান তোমাদেরকে কোনো ডিস্টার্ব করছে
না না, এখন কোনো ডিস্টার্ব করার মতো কেউ নাই।
না? বর্তমানে ডিস্টার্ব করার মতো নেই। এই যে তরমুজের চারাটা রয়েছে, তুমি এই চারাটা সম্পর্কে একটু বলো তো যে এই চারাটা মূলত কতদিনের ভিতরে তরমুজ করা সম্ভব হইবে?
এখন থেকে এই চারাটার পঁয়তাল্লিশ দিনের ভিতরে ফল সংগ্রহ করা সম্ভব।
পঁয়তাল্লিশ দিন ফল করা সম্ভব। এবং তরমুজের ব্যয় সম্পর্কে আসলে কি কোন ধরনের বিষয়, যে তরমুজে কিরকম তোমাদের অর্থ ব্যয় হচ্ছে?
তোর মধ্যে এক কানিতে প্রায় সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করা দরকার আছে।
একখানি তরমুজ মানে তিন একর সম্পত্তিতে সাড়ে চার থেকে পাঁচ লাখ টাকা ব্যয় হচ্ছে।
হ্যাঁ,
তারপরে একখানি তরমুজে যখন বাজারজাত করা হয়, যদি আল্লাহ শুভলাভে ভালো তরমুজ, তাহলে কত টাকা বিক্রিতে নামে?
দশ থেকে বারো লাখ।
ও দশ থেকে বারো লাখ টাকা নামে। দেখবেন যে চার মাস শ্রম দিলে এই টাকা সম্ভব। এবং মাইজভান্ডারি নেতাকে একটু জিজ্ঞাসা করি যে জনাব মাইজভান্ডারি নেতা, আপনি এই অঞ্চলের মাইজভান্ডারির সভাপতি এবং দীর্ঘদিন যাবত আপনি কৃষিকাজ করছেন, আসলে তরমুজের এই যে বিচিটা আছে এবং তরমুজের উৎপাদন বিভিন্ন ধরনের বাধা সৃষ্টি হয়, যেমন তরমুজে কিন্তু বিভিন্ন আহ ইয়ে আছে, পোকামাকড় পড়ে এবং নষ্ট হয়ে যায়, এ সম্পর্কে আসলে আপনার একটু বক্তব্য উপস্থাপন করেন।
এই যে ঔষধ দিয়ে এগুলো ই করতে হয় আর কি, ওই পোকাগুলো মারিয়ে ফেলাইতে হয়। ওই ঔষধ ব্যবহার করে সবখানি সার ঔষধ এই আর এইটি আর কি, এই ফসল আমাকে ওই হয়, উৎপন্ন হয়।
এবং চার মাস আপনাদের তরমুজের চাষ করতে হয়।
হ্যাঁ, চার মাস করতে হয়।
এবং এই যে আজকে আমি যে ঘরটা দেখাচ্ছি, এই ঘরটা হলো ক্ষেতের উত্তর প্রান্তে। এই ক্ষেতের উত্তর প্রান্তে আমি আপনাদেরকে ঘরটা দেখাচ্ছি। এই ঘরটায় মূলত টিনের একটি ঘর এবং এখানে যারা তরমুজ চাষাবাদ করেন তারা মূলত এখানে রাত্রে থাকেন এবং এখানে থেকে শীতের মধ্যে জনবিচ্ছিন্ন এরিয়া থেকে তারা রাত্রে জীবনযাপন করেন এবং প্রচন্ড শীত পড়ে এ ধরনের মন্তব্য কিন্তু এদের আছেন। এবং গণমানুষের বক্তব্যটা হলেন যে তারা এই শীতের মধ্যে তরমুজ চাষ করছেন এবং এই চরে তারা অবস্থান করছেন। সারা চরেই এই অঞ্চলের মানুষরা তরমুজ বর্তমানে রোপণ করছেন এবং চারা করছেন, মাইলসে মাইল চারা হচ্ছেন এবং তারা চাষাবাদ করছেন। প্রচুর টাকাও এখানে কৃষকরা ইনভেস্টমেন্ট করছেন এবং রাত্রে বিভিন্ন ধরনের বাসায় পাঙ্গাসিয়া চরে আছেন এবং এই পাঙ্গাসিয়া চরে রাত্রে তারা জীবনযাপন করেন। এবং আমরা পূর্ব দিকে একটু দেখাচ্ছি আপনাদেরকে, আমি এই ক্ষেতের পূর্ব প্রান্তের বাঁধ আছে, যে বাউন্ডারি তারা করছেন, সে বাউন্ডারির সম্মুখে আমি আসছি। এইটা পশ্চিম দিকে হলে তরমুজের খাত, সারা পাঙ্গাসিয়া অঞ্চলে মানুষ এখন চাষাবাদ করছেন এবং পূর্ব দিকে হচ্ছেন ছোট সরকার মজুর একটা নদী এবং নদীর পরে মেইনল্যান্ড কিন্তু অবস্থান করছেন। এই নদী নৌকা যোগে পার হইয়া তারা এই পাঙ্গাসিয়া চরে অবস্থান করেন এবং পাঙ্গাসিয়া চরে অবস্থান করে তারা এই তরমুজ চাষ করছেন। এই কৃষকের প্রাণের বক্তব্যটা হলেন রাতে এবং দিনে সারাদিন পরিশ্রম করে তারা কৃষিজাত করছেন এবং তরমুজ চাষাবাদ করছেন এবং এই তরমুজ তাদের জীবন, তরমুজ রপ্তানি করে তারা ইনকাম করে তাদের জীবনযাপন করছেন এবং এই তরমুজ তারা শীতের মধ্যে চাষাবাদ করছেন এবং বিভিন্ন ধরনের সার ব্যবহার করে এই তরমুজের চাষাবাদ করছেন। আজকের এই প্রেক্ষাপটে আমি সেই কৃষকদের বাস্তবতা এবং চরম বাস্তবতা উপলব্ধি করার জন্য কৃষকদের চাষাবাদ দেখতে আসছি এবং তাদের বক্তব্যটা হলেন যে অনেক শ্রম এবং মেধা এবং অর্থের বিনিময়ে এই তরমুজ তারা চাষ করছেন এবং শীতের মৌসুমেও তারা সারা রাত এখানে থাকছেন, দিনে থাকছেন এবং তাদের গোসল, তাদের খাওয়া দাওয়া সবই এই চরের ভিতরে পাকশাক করে নিজেরা করছেন এবং তারা অনেক পরিশ্রম করে কিন্তু এই ফসলটা উৎপাদন করেন। এবং আগামী দিনে তারা বলতে চাচ্ছে সরকার বাহাদুরের পক্ষ থেকে যেন এই তরমুজ যারা চাষিরা আছেন তারা যেন সহায়তা পান এবং আগামী দিনে এই চাষকৃত তরমুজ যেন সুষ্ঠুভাবে তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সাপ্লাই করতে পারে, এই উদ্যোক্তা হবার নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।